Hello guys, welcome to my new blog video. তো আমরা আজকে এসেছি আলিপুর চিড়িয়াখানায়।
তাহলে চলুন এখানে কিভাবে আসবো জেনে নেই। যদি লোকাল ট্রেন আসা হয় তবে শিয়ালদহর বাইরে দুশো ষাট নম্বর বাস এবং দুশো তিরিশ নম্বর বাসে করেও আসা যায়। এছাড়া মেট্রো করে আসতে চাইলে রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের দু নম্বর গেটের সামনে দুশো তিরিশ নম্বর বাসে করেও আলিপুর চিড়িয়াখানায় আসা যায়। এছাড়া নিউ টাউন থেকে দুশো ষাট নম্বর বাসে করেও খুব সহজেই আলিপুর চিড়িয়াখানায় আসতে পারবেন।
তো এখন যাব আমরা আলিপুর চিড়িয়াখানার ভিতরে ঢুকবো, তারপরে দেখবো ওখানে কি কি আছে, তারপর সব কিছু তোমাদেরকে জানাবো।
চিড়িয়াখানার প্রবেশ মূল্য বড়দের জন্য পঞ্চাশ টাকা এবং পাঁচ বছরের নিচে বাচ্চাদের মাথাপিছু কুড়ি টাকার টিকিট। তো আমরা চিড়িয়াখানায় ঢুকে এই ম্যাপটা দেখতে পাচ্ছি। তো এতে কোথায় কোন জীবজন্তু আছে সমস্ত তথ্য দেওয়া আছে। এটা ফলো করলে কোথায় কি আছে সব কিছু আমরা দেখতে পাবো। তো এখানে দেখতেই পাচ্ছ দুই দিকে রাস্তা আছে, একটা ডান দিকে আর একটা বাম দিকে, এবং মাঝখানে একটা রাস্তা আছে। তো আমরা কি করব, বাম দিক দিয়ে যাব, যেহেতু প্রত্যেকটা জীবজন্তু আমরা দেখতে পারি। কিছুটা এগিয়ে গেলে একটা হাতি এবং দুটো জিরাফের স্ট্যাচু করা আছে, আমরা তার পাশ দিক দিয়ে যাব।
बुशर्ट पहिने खाई के बीड़ा पान, पूरे रायपुर से अलग है।
তবে আমরা বাম দিকে রাস্তা ধরে পুরো চিড়িয়াখানাটা ঘুরে দেখব, তাতে করে প্রত্যেকটা পশু পাখি দেখা হবে।
এখন দেখবো আমরা কি শিবপাঞ্জি দেখবো, ঠিক আছে? এদিকে
এরপরে আমরা জেব্রা দেখতে পাচ্ছি।
ভাল্লুক দেখা হয়েছে, তো ভাল্লুকের পরে আমরা যাব এখন হরিণ দেখতে, ঠিক আছে না?
এখানেও হরিণ, এটাকে আবার কাঁকর বলা হয়, হরিণের প্রজাতি। এখানে বেশিরভাগ শুধু হরিণই দেখা যাচ্ছে। যেদিকে ফিরছি সেদিকে হরিণ, প্রচুর হরিণ, প্রচুর হরিণ, হরিণ আর হরিণ, হরিণ আর হরিণ।
তো আমরা এই হরিণ দেখেছি, দেখে এবারে আমরা কোন কোন দিকে যাবো? ওদিকে ওদিকে সব হরিণ, সবকটাই হরিণ আছে এদিকে, হ্যাঁ দেখতে পারো সব দিক থেকে হরিণ।
সব কটা হরিণ আছে। চলো let's go.
দেখি আগে কি দেখা যাচ্ছে।
এই জায়গাটা পুরো শেষ প্রান্তে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, তাই ভাবলাম যে এখানেই আমরা নাস্তাটা সেরে ফেলি। তো চলো নাস্তা করে নেই।
কি খাচ্ছ? আকিম। না।
এরপরে আমরা দেখব ঘড়িয়াল, কুমিরেরই এক প্রজাতি।
এগুলোকে অ্যাকচুয়ালি মিষ্টি জলের কুমির বলে। তো দেখে নাও এটা।
তো কুমির দেখার পর সামনে দেখতে পাচ্ছ সরীসৃপ ভবন। এর ভিতরে বিভিন্ন ধরনের সাপ, গোরখ সাপ, সমস্ত কিছু দেখতে পাবেন।
এই আমরা কি দেখছি? হুম, চিতাবাঘ, জাগোয়ার, জাগোয়ার আছে। হ্যাঁ, এই তো,
এই তো সব চলে এসছে,
পুরো গ্যাং চলেছে কি আমাদের? পুরো গ্যাং ধরলে দুশো আড়াইশো লোক হবে, তাই না? আমরা তো সব বাচ্চা কাচ্চা করে এসেছি। আমরা তো ঢুকেছি অন্য রাস্তা দিয়ে, ইউনিক ইউনিক সিস্টেম। সবাই সেটা যেখান দিয়ে ঢুকেছে, আমরা তার অপোজিট থেকে ঢুকেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাঘগুলো এখন ঘুমাচ্ছে, সাদা বাঘটাও ঘুমাচ্ছে আর এই সাইডে লাল বাঘটাও ঘুমাচ্ছে। তো এই সুযোগে আমরা আমাদের দুপুরের নাচটা করে নেব। যেহেতু ওরা ঘুমাচ্ছে ততক্ষণ আমরা নাচটা করে নেই, আমাদের ব্যাগগুলো খালি হয়ে যাবে এবং সকাল থেকে সবাই না খেয়ে আছে।
তো অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে বাঘের গর্জন শোনা যাচ্ছে।
মন মিললে মেলা, না মিললে ঝামেলা।
মন মিললে মেলা, না মিললে ঝামেলা।
তোরে ছাড়া।
দেড়টা থেকে এই পাঁচটা বাজতে যাই, এখনও অর্ধেক দেখা হয়েছে, অর্ধেক দেখা হয়নি, ঠিক আছে না? তো দেখা যাক, এরপরে এখন অনেক কিছু বাকি আছে, সবকটাই দেখাবো। যা তো প্রায় অনেকক্ষণ ধরে আমরা দেখছি, অনেক কিছুই আছে, তাই না? ক্ষুধার জ্বালায় জ্বলছে বাঘটা।
লাস্ট আমার সাথে এবার হাতি দেখবো, দেখে এইবার তো অনেক ঘোরা হলো, এরপর আমরা বার হব, ঠিক আছে না? তো গিয়েছিলাম আমরা গেট থেকে ঢুকে বাম দিক দিয়ে ঢুকেছি, সেখানে শিম্পাঞ্জি আছে, জেব্রা আছে, ওই রাস্তায় ঢুকেছি। আর আমরা ঠিক উল্টো দিক দিয়ে ঘুরে এই দিক দিয়ে বার হয়েছি, মানে বাম দিক দিয়ে ঢুকেছি দিয়ে ডান দিক দিয়ে বার হবো। এতে কি হয়, প্রত্যেকটা পশু প্রাণী সব কিছু দেখা হয়, একটা বাদ যায় না, ঠিক আছে না? দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার পুরো ফাঁকা, যেহেতু টাইম ওভার হয়ে গেছে।